কোরআন পড়ে না, কোরআন পড়ার যে উৎসাহ দিতেছি, এইটাও নেব না। আবার মুসলমান দাবি করে, তোমাদের মুসলমানের কাছে থাকতে বলছে কে? কোরআন পড়তে পারো না, বয়স হয়ে গেছে পঞ্চাশ, কোরআন পড়তে পারো না, লজ্জার বিষয়। এই কোরআন কাল হাসরের ময়দানে আমার আপনার জন্য সুপারিশ করবে। সেই কোরআন পড়লে, ধরলে, কোরআনের দিকে তাকাইলে সব এই বিষয়ে কথা বলতেছি, ভালো লাগে না না? আবার স্লোগান দেন যে ইসলামী আইন মোতাবেক বাংলাদেশ শাসন করবো, এটা ভুয়া, তোমাদের দিয়ে হবে না। আমরা ঠিক বললাম, ঠিক না বললাম ঠিক। আচ্ছা, কেউ যদি বাংলা বর্ণমালা না পারে, ওরা যদি আজীবন কোন যে একটা শব্দ লেখা দেবো, জীবনে পারবো? আমি পাতাও পারবো না। এরা যদি নামাজের কাতারে দাঁড়ায় দাঁড়ায় দেন, তাইলে অবস্থাটা কি হবো? পাতা দিয়া ধোয়া বেরোবে। এইবার শোনেন বাবা, রাগ কইরেন না, রাগ কইরেন না। কোরআনের মহাব্বত এতই মহাব্বত, এই কোরআনের মায়ায় যদি একবার পড়েন, জাহান্নামের আগুন আপনার জন্য হারাম হয় না। আপনি বলবেন কেমনে? এই কোরআন যে হাত দিয়ে আপনি ধরবেন, ওই হাত দিয়ে আল্লাহ জাহান্নামে দিবে? যে জবান দিয়ে তেলাওয়াত করবেন, ওই জবান কি আল্লাহ জাহান্নামে দিবে? যে চোখ দিয়ে আপনি দেখবেন, যে কান দিয়ে আপনি শুনবেন, যে কোরআনের হুকুমকে আপনি মানবেন, আপনাকে কখনোই আল্লাহ জাহান্নামে দিবে না। সেই কোরআন কেমনে মানবেন? পড়তে পারেন না, তারপরও একটা উসিলা দেওয়া যাইতেছি, একটু ধৈর্য ধরে শুনেন না। কোরআন তেলাওয়াত করলে কেমন লাভ জানা দরকার আছে না? একজন আল্লাহর বান্দা এমন এক গ্রামে থাকতো, যেই গ্রামে কোনো মুসলমান আলেম ছিল না, এইরকম কোন দিনই বুঝ দিনদারও ছিল না। ওই আল্লাহর বান্দাটাও তেমন দিনদার ছিল না, ওই আল্লাহর বান্দাটাও তেমন কোরআন সম্পর্কে জানতো না, এতটাই গরিব ছিল। ওই আল্লাহর বান্দাটা বাজারে বাজারে রুমাল বিক্রি করত। কি বিক্রি করত? রুমাল বিক্রি করত। সারাদিন রুমাল বিক্রি কইরা এক টাকা অথবা দুই টাকা কামাই করত। হঠাৎ করে একদিন কোথায় যেন শুনছে এই কোরআনের অনেক দাম, এই কোরআনের অনেক সম্মান, এই কোরআনের সাথে যারা সম্পর্ক রাখে তাদেরকেও আল্লাহ মর্যাদা বাড়িয়ে দেয়। এইবার আল্লাহর বান্দাটা গামছা বিক্রি করিয়া করিয়া ওই দিন দুই টাকা জমা করে, জমা কইরা এইবার বাড়িতে এক টাকা, ওই বাড়ির থেকে এক টাকা আনিয়া তিন টাকা দিয়া একটা কোরআন কিনল। কোরআনটা কিনিয়া ঘরের মধ্যে একটা তাক বানাইছে। ওই তাক বানাইয়া তাকের মধ্যে রাইখা দিছে। প্রতিদিন সকালবেলা যখন গামছা বিক্রি করার জন্য ঘর থেকে বের হয়ে যায়, ওই কোরআনটা খুলে মুছে আর বলে, এটা আমার আল্লাহর কালাম, এটা আমার আল্লাহর কথা। এই দুইটা শব্দ বলে, এটা আমার আল্লাহর কালাম, এটা আমার আল্লাহর কথা। সুবহানাল্লাহ বলে। আবার যখন সারাদিন গামছা বিক্রি করার পর বাড়িতে যখন চলে আসে, তখনও ওই একই কথাই বলে। এইভাবে দীর্ঘদিন যাওয়ার পর হঠাৎ করে ওই গামছা বিক্রেতার লোকটা ইন্তেকাল করে। এইবার দূর দূরান্ত থেকে কিছু মানুষ আইসা তারে গোসল করাইয়া এইবার কেমনে জানাজা পড়াবে, কেউ তো আলেম ছিল না, জানাজা পড়ানোর মতো যোগ্যতা কারোরই ছিল না। এইবার সবাই পরামর্শ করে, আমরা তো কেউই জানাজা পড়াইতে পারি না, তাহলে কে জানাজা পড়াইবে? একবার একজনে বলতেছে, এক কাজ করি, রাস্তার পারে দাঁড়াইয়া থাকি, হয়তো কোনো আলেম অথবা আল্লাহ ওয়ালা যদি এই রাস্তা দিয়া যায়, তাকে বলবো কোরআনুল জানাজা পড়ানোর জন্য। আলেম অথবা কোন বুজুর্গ যদি রাস্তা দিয়া যায়, তাকে বলবো যে জানাজাটা পড়াইয়া যান, এই মুসলমানকে দাফন করে যান। যেই কথা সেই কাজ। রাস্তার পারে লাশ নিয়ে দাঁড়ায় রয়েছে। হঠাৎ করে দূর থেকে দেখে একটা পাগড়িওয়ালা টুপিওয়ালা ঘোড়া নিয়ে আসতেছে। আসতে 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 একেবারে যখন নিকটবর্তী চলে আসছে, এই ভাই ডাক দিয়া বলে, ভাই আপনি কে? আপনাকে তো চিনি না, তবে আমরা একটা মুসিবতে পড়ছি, আমাদের একজন মুসলমান মারা গেছে, তবে আমরা জানাজা পড়াইতে পারি না, আমরা কবর দিতেও পারি না, এখন কি করব? আপনাকে দেখে মনে হয় আপনি একজন আলেম অথবা কোন দিনদার ব্যক্তি, যার কারণে আমাদের মনে হয় আপনি জানাজাটা পড়াইতে পারবেন। এইবার ডাক দিয়া বলে, ভাই আপনি কি কোনো আলেম নাকি? বলতেছে, না আমি তো কোনো আলেম না। ভাই দেখে তো মনে হয় আপনি জানাজা পড়াইতে পারবেন। কয় হ্যাঁ, আমি কোনো আলেম না, তবে তাবলীগে যাইয়া দ্বীনের জন্য কিছু লেখাপড়া করেছি, কিছুদিন শিক্ষা করেছি, যার কারণে আমি জানাজা পড়াইতে পারবো। এইবার ওই আল্লাহ ওয়ালাটা, ওই মানুষটা ঘোড়াওয়ালা, ওই আল্লাহ ওয়ালাটা ডাক দিয়া বলে, আমি তো কোনো আলেম না, কিন্তু জানাজা আমি পড়াইতে পারবো। আচ্ছা কোন পর্যন্ত গেছি বলেন তো? কথা কয় না, কোন পর্যন্ত গেছি? আর তুমি বলো, কোন পিছন দিকে কয় না, জোরে বলেন কোন পর্যন্ত গেছি? এদিকে খেয়াল করে। এইবার জানাজা পড়াইয়া লোকটাকে দাফন করলো। কোরআন পড়ে না, কোরআন পড়ার যে উৎসাহ দিতেছি, এইটাও নিব না। আবার মুসলমান দাবি করে, তোমাদের মুসলমানের কাছে থাকতে বলছে কে? কোরআন পড়তে পারো না, বয়স হয়ে গেছে পঞ্চাশ, কোরআন পড়তে পারো না, লজ্জার বিষয়। এই কোরআন কাল হাসরের ময়দানে আমার আপনার জন্য সুপারিশ করবে। সেই কোরআন পড়লে ধরলে কোরআনের দিকে তাকাইলে সব, এই বিষয়ে কথা বলতেছি, ভালো লাগে না না? আবার স্লোগান দেন যে ইসলামী আইন মোতাবেক বাংলাদেশ শাসন করবো, এটা ভুয়া, তোমাদের দিয়ে হবে না। আমরা ঠিক বললাম ঠিক না বললাম ঠিক। আচ্ছা কেউ যদি বাংলা বর্ণমালা না পারে, ওরা যদি আজীবন কোন যে একটা শব্দ লেখা দেবো, জীবনে পারবো? আমি কথাও পারবো না। এরা যদি নামাজের কাতারে দাঁড়ায় দাঁড়ায় দেন, তাইলে অবস্থাটা কি হবো? পাতা দিয়া ধোয়া বেরোবে।
এইবার শোনেন বাবা, রাগ কইরেন না, রাগ কইরেন না। কুরআনের মহাব্বত এতই মহাব্বত, এই কুরআনের মায়ায় যদি একবার পড়েন জাহান্নামের আগুন আপনার জন্য হারাম হয় না। আপনি বলবেন কেমনে? এই কুরআন যে হাত দিয়ে আপনি ধরবেন, ওই হাত দিয়ে আল্লাহ জাহান্নামে দিবে? যে জবান দিয়ে তেলাওয়াত করবেন, ওই জবান কি আল্লাহ জাহান্নামে দিবে? যে চোখ দিয়ে আপনি দেখবেন, যে কান দিয়ে আপনি শুনবেন, যে কুরআনের হুকুমকে আপনি মানবেন, আপনাকে কখনোই আল্লাহ জাহান্নামে দিবে না। সেই কুরআন কেমনে মানবেন? পড়তে পারেন না, তারপরও একটা উসিলা দেওয়া যাইতেছি, একটু ধৈর্য ধরে শুনেন না। লোকটাকে দাফন করলো, দাফন করিয়া ওই লোকদেরকে বলে, ভাই আপনাদের কাজ তো কমপ্লিট, এবার আমি বিদায় নেই। ঠিক আছে, আপনি চলে যান। এইবার লোকটা চলে গেল। ওই লোকটা আবার সরকারি চাকরিজীবী ছিলেন, সরকারি চাকরি ছিল। অফিসে যখন যাবে, গেটের সামনে দাঁড়াইছে দারোয়ান, ডাক দিয়া বলতেছে, আপনি কে? আপনাকে তো চিনি না। কিরে, এই অফিসার, অফিসার আমি, আমার চিনো না? এই তুমি আমার চিনো না? আপনাকে তো চিনছি, কিন্তু স্যার এই অফিসে ঢোকার নিয়ম তো আপনি বানাইছেন, আইডি কার্ড দেখাইতে হবে। প্রতিদিনই তো আইডি কার্ড দেখান, আজকে আইডি কার্ড কোথায়? এইবার লোকটা পকেটের মধ্যে চেক করে আইডি কার্ড নাই। সরকারি চাকরি, আইন নিজেই করছে, ঢুকতে গেলে আইডি কার্ড লাগবে, অন্য কোন লোক অফিসে ঢুকতে পারবে না। এই কারণে এখন নিজেরই আইডি কার্ড নাই, ঢুকতে পারতেছে না। এইবার খোঁজাখুঁজির পরে যখন দেখে আইডি কার্ড নাই, হঠাৎ করে মনে পড়ে গেছে রাস্তার মধ্যে একজন মুসলমানকে দাফন করছে। দৌড়ে আবার ওই জায়গায় যায়, যাওয়ার পরে দেখে ওই লোকগুলা এখনো বাড়িতে যায় নাই, কিছু দূর চলে গেছে। তার বলে, ভাই আপনাদের বিপদ আমি উদ্ধার করলাম, আর আমি যা বিপদে পড়ছি এটা আপনাদের ভাগ্য হলো। ওই কি সেটা? ওই আমার একটা আইডি কার্ড মনে হয় কবরে পড়ে গেছে, আমি কি এই কবরটা খনন কইরা ওই আইডি কার্ডটা তুলতে পারি? অনুমতি দেন। দাফন করছে উনি আর অনুমতি চাইতেছে। এইবার বলে, হ্যাঁ অবশ্যই, আপনি আমাদেরকে আপনি আমাদেরকে উপকার করেছেন, আপনার উপকারও আমরা অবশ্যই করবো, আপনি খুলেন।
এইবার কবরটা যখন খনন করছে, কবর কিন্তু অনেক গর্ত করা হয়, ঠিক কিনা? হাত দিয়ে কিন্তু উপর থেকে ফের পাওয়া যায় না। এইবার লোকটা যখন মাথা সহ ভিতরে ঢুকাইয়া দিছে, আবার কবরের মাটি সরানোর সাথে সাথে অন্ধকারের মধ্যে সাদা জিনিস একটু চকচক করে, ঠিক কিনা? দেখা যাইতেছে আইডি কার্ড আছে। এবার আইডি কার্ড তোলার জন্য যখন হাত দিছে পায় না, মাথা সহ দিছে। মাথা সহ দেওয়ার পরে তিনবার চিৎকার দিয়া বলে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এইবার তিনবার চিৎকার দেওয়ার পরে পিছন দিকে লাফ দিয়া বেহুশ হয়ে গেছে। মাথায় পানি টানি ঢালার পর বলতেছে, কি অবস্থা? কবরে আইডি কার্ড আনার জন্য গেলেন, অথচ পিছন দিকে লাফ দিয়া বেহুশ হয়ে গেলেন, কারণ কি? এইবার লোকটা ওই মানুষকে বলতেছে, ভাই এই লোকটা কে? তাকে আমি দাফন করলাম, আমার কাছে এর পরিচয়টা একটু দেন। সবাই বলতেছে, আমরা তো জানি না, আমরা তো চিনি না ভালো। এই লোকটা এই জায়গায় বসবাস করত, এর আত্মীয় স্বজন আছে কিনা তাও তো জানি না। কয় বাড়ি কোথায়? কয় অমুক জায়গায়। কয় চলেন। কয় কি হয়েছে বলতো? আগে চলেন না। বাড়িতে গেছে, গেটের মধ্যে যায় নক করছে, বাড়ির ভিতরে কেউ আছেন নাকি? এইবার ভিতর থেকে আওয়াজ আসছে একজন মহিলার, কে আপনি, কি চান? বলতেছে, কিছুক্ষণ আগে একটা লোক মারা গেছে, দাফন করলাম, ওই লোকটা কে? আপনার কি হয়? বলতেছে, আমার বাবা। আমার কাছে বলেন কি হয়েছে? আপনার বাবা তাহলে আপনাকে বলা যায়, আপনি যেহেতু মেয়ে সবসময় সাথেই থাকতেন, বলেন তো আপনার বাবা কি কোনো বড় আলেম ছিল নাকি? না। বড় কোনো আল্লাহওয়ালা বুজুর্গ ছিলেন, তাহাজ্জুদ পড়তেন? ওই তাও তো দেখি নাই। ওই নামাজ কালাম পড়তেন? ওই ওইরকম তো না। ওই তাইলে কি করতো? ওই একদিন হঠাৎ করে দেখলাম আমার আব্বা কোথার থেকে যেন একটা কিতাব নিয়ে আসছে। এইবার সকালবেলা যখন গামছা বিক্রি করার জন্য যায়, গামছা বিক্রি করার জন্য বাজারে যায়, এই কোরআনটা মুছে আর বলে, এটা আমার আল্লাহর কথা, এটা আমার আল্লাহর কালাম। এই দুইটা কথাই বলে। এইবার লোকটা ডাক দিয়া বলে, ও মুসলমানের দল, তোমরা তো দেখো নাই, ওই কবরে আল্লাহ তাআলা এই যে লোকটা দুইটা শব্দ বলছে, এই কোরআনকে এত ভালোবাসছে, এই কোরআনটাকে আল্লাহর কালাম হিসেবে স্বীকৃতি দেওয়ার কারণে আমার আল্লাহ ওই কবরের মধ্যে জান্নাতি হাওয়া জারি করে দিয়েছে। কবর থেকে মেশক আম্বরের ঘ্রাণ বের হয়ে গেছে। সুবহানাল্লাহ প্যাকেট করে নিয়ে আসান সকালে কবে মুসলমান। সেই কোরআন যদি আমি আর আপনি যদি তেলাওয়াত করতে পারি, আরে মুসলমান, আল্লাহ কত সহজ করে দিয়েছেন। যে সম্পূর্ণ কোরআন পড়তে পারে না, সম্পূর্ণ কোরআনের সওয়াব কেমনে নিবে? আল্লাহ সূরাতুল ইখলাস দিয়েছেন। কেন? সূরাতুল ইখলাস যদি কেউ একবার তেলাওয়াত করে, কুরআনুল কারীম দশ পারা পড়লে যেই পরিমাণ সওয়াব হইত, ওই পরিমাণ সওয়াব ওই সূরাতুল ইখলাস একবার তেলাওয়াত করার কারণে ওই ব্যক্তির আমলনামায় আল্লাহ লিখে দিবে। তাহলে একবার তেলাওয়াত করলে দশ পারার সওয়াব, তিনবার করলে পুরো কুরআন খতমের সওয়াব, ঠিক কিনা? সামনে আমাদের রমজান মাস আসতেছে, যারা কুরআন পড়ে কুরআনুল কারীম পড়ে খতম করতে পারি না, তাদের জন্য এটা একটা সহজ সূরাতুল ইখলাস তিনবার করে পড়বেন আর পুরো কুরআনুল কারীম খতম হওয়ার সওয়াব হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন।
নারে তাকবীর। চাটারবাসীর পক্ষ থেকে, যুবক সমাজের পক্ষ থেকে।